নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you universe, thank you, thank you. Ten of Wands, the Tower. এই কার্ডগুলো এতই ছোট যে আমি আমার দেখতেও অসুবিধা হয়। Ace of Wands, Seven of Swords, Five of Pentacles, Page of Cups. Supporting card আমি চারটেই নিলাম। এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এইখানে দেখুন টেন অফ ওয়ান্স হচ্ছে একটা বার্ডেনের কার্ড। এখানে দেখুন এই কার্ডটিতে এই ব্যক্তিটি তার ওয়ান্সগুলোকে বয়ে নিয়ে যেতে পারছে না, আবার তার পিঠে আরেকটি বোঝা। আর মুখটা দেখুন কি অসহায় অবস্থা, করুণ এবং অসহায় অবস্থা। আর এইখানে এই মেয়েটি, মহিলাটি, এখানে যে টাওয়ারটি রয়েছে সেটিকে কিন্তু তার জাদু বলে সে ধ্বংস করে দিয়েছে দূর থেকে, তার কিন্তু কাছে যেতেও হয়নি। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার যে শত্রু, যে কিনা আপনার জীবনে চরম শত্রু, যে আপনার জীবনকে ধ্বংস করেছে, এখানে শত্রু যে কেউ হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে হতে পারে, আপনার ইনলজ হতে পারে, হতে পারে আপনার বন্ধু বান্ধব বা আপনার জীবনে থাকা কোনো মহিলা বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারে, এখানে শত্রু কে সেটা বড় কথা না, যাদের জীবনে শত্রু রয়েছে, এমন কোনো বড় শত্রু রয়েছে যে আপনার জীবনকে উষ্ঠাগত করে তুলেছে বা আপনার জীবনের প্রতি পদে বিপদে ফেলেছে, বর্তমানে ঈশ্বর কিন্তু তার প্রতি কুপিত হয়েছেন। এখানে টাওয়ার কার্ড আসার মানে ঈশ্বর কুপিত হয়েছেন তার উপর। আপনি কিন্তু তার জীবনের এই ধ্বংস ধ্বংসলীলা কিন্তু দূর থেকে দেখতে পারবেন। তার কিন্তু ধ্বংসের সময় শুরু হয়েছে, ধ্বংসের সময় তার এখান থেকেই শুরু, তা কিন্তু আপনি দূর থেকেই দেখতে পারবেন। আপনার কিন্তু কোনো না কোনোভাবে আপনার কাছে পৌঁছে যাবে সে খবর। এবার দেখব সাপোর্টিং কার্ডে কি এসেছে। সাপোর্টিং কার্ডে এসেছে দেখুন, প্রথম কার্ড এসেছে এস অফ ওয়ান্স। এখানে দেখুন এই এস অফ ওয়ান্সে এই জাদুই ওয়ান্স দিয়ে এই আগুন থেকে সে জাদু করে এমন কিছু ক্রিয়েট করেছে, সে সে নিজেও অবাক হয়ে গেছে। তার সে যা যা চাইছে, এখানে দেখুন মিউজিক, এখানে দেখুন বুকস, এখানে দেখুন এই লিভ, অর্থাৎ এই পাতা লতা দিয়ে যেমন হিল করা হয়, চিকিৎসা করা হয়, সব কিছু যেন তার কাছে, তার যেন দরজা খুলে গেছে, সে যেন জীবনের সমস্ত কিছুই পেয়ে গেছে, এমন কিছু জাদু জাদু তার জীবনে ঘটেছে। অর্থাৎ আপনার জীবনেও কিন্তু এই শত্রুদের ধ্বংস এইরকম আপনাকে খুশি করে দেবে। আপনিও কিন্তু একদম চমকে যাবেন। যা হবে হঠাৎ করেই কিন্তু হবে। আপনার শত্রুর জীবনে এই ধ্বংস কিন্তু হঠাৎ করেই শুরু হবে। আপনার জীবনে যেন আপনার মনে হবে যেন চমৎকার হচ্ছে, ঈশ্বর যেন আপনার উপর চমৎকার কিছু করছেন, আপনি হয়তো আশাও করেননি যে এমন কিছু হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। যেই ব্যক্তিটি আপনার সঙ্গে শত্রুতা করছিল এতদিন যাবৎ, যার সঙ্গে আপনি পেরে উঠছিলেন না, সে নিজের ভুলে সে এমন কিছু করেছে যার ফলে হয়তো তার নিজের যে ভুলটা সেটা সকলের কাছে প্রমাণিত হয়েছে। সেই ভুলের জন্যই কিন্তু তার জীবনে ঈশ্বর যে শুধু কুপিত হয়েছেন তা কিন্তু নয়, এমনও হতে পারে যে সে কিন্তু পার্থিব জগতের যে আদালত সেখানেও সে কিন্তু কোনো সাজা পেতে পারে, বা সবার নজরে সে কিন্তু নিচে নেমে যেতে পারে, সেটাও কিন্তু সাজার থেকে কোনো অংশে কম নয়। এর পরের কার্ড এসেছে দেখুন ফাইভ অফ পেন্টিকেলস। এখানে ফাইভ অফ পেন্টিকেলস আসার মানেও কিন্তু তাই, সে কিন্তু তার জীবন থেকে সব কিছুই হারাচ্ছে। এখানে সে আর্থিক দিক থেকেও বর্তমানে খারাপ পরিস্থিতিতে রয়েছে, তার আশেপাশে তাকে সাপোর্ট করার মতো আর্থিক শুধু নয়, মেন্টাল সাপোর্টের জন্য কিন্তু কেউ নেই। এমনকি দেখুন এখানে চার্চের সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু চার্চেও তার জায়গা হচ্ছে না, অর্থাৎ ঈশ্বরের কাছেও কিন্তু তার স্থান নেই। ঈশ্বরের কাছে সে ক্ষমা চাইলেও কিন্তু ঈশ্বর ক্ষমা করবেন না, কারণ সে হয়তো এমন কিছু পাপী বা ভুল করেছে যে জীবনে ঈশ্বর তাকে, ঈশ্বর তার প্রতি কুপিত হয়েছেন এবং কুপিত হয়েই কিন্তু তাকে এই সাজা দিচ্ছেন। এর পরের কার্ড দেখুন পেজ অফ কাপ, এইখানে পেজ হচ্ছে একটা অল্প বয়স্ক, সে কিন্তু কোনো কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে। দেখুন ছড়িয়ে ছিটিয়ে সব কিছু রয়েছে। অর্থাৎ আপনার যে শত্রু সেও কিন্তু ভেবেছিল যে যা সে করছে তা অন্যদের চোখেও আসবে না, সে অন্যরা তো তাকে ধরতেই পারবে না, উপরে যে একজন বসে সব কিছু দেখছেন সেটা সে কোনোদিনই মানতেই চায়নি। অর্থাৎ ঈশ্বরকে সে বিশ্বাসই করে না, পাপ পুণ্যতে সে বিশ্বাসীই না। সেই তার যে অহংকার, সেই অহংকারের জন্যই কিন্তু তার জীবনে এসব কিছু হচ্ছে। সে হয়তো অহংকারের বসে যা কিছু করেছে ভুল, তা হয়তো অনেক সময় পাপের পর্যায়ে পৌঁছে গেছে। বর্তমানে কিন্তু সেই পাপেরই সাজা সে পাচ্ছে। Thank you. এই ডেকের মাধ্যমে দেখি। Thank you, thank you universe, thank you. এটা আমি অনেকদিন যাবৎ ইউজ করছি না, তাই আজকে নিলাম। এটা সাধারণত আমি গাইডেন্স হিসেবে নিই। Thank you. প্রথম কার্ডে এসেছে অবজারভেশন, অরফ্যান্ড, কো-ক্রিয়েট, রিজেনারেট। দেখুন আপনার জন্য প্রথম কার্ডই এসেছে অবজারভেশন। আপনি শুধু আপনার শত্রুর জীবনে যা হচ্ছে আপনি দূর থেকে তা দেখতে থাকুন। আপনার কাছে যাওয়ারও প্রয়োজন নেই, কোনো কিছু কোনো কিছু আপনার করারও প্রয়োজন নেই। যা করছেন ঈশ্বর করছেন, ইউনিভার্স করছেন। ইউনিভার্স তাকে সাজা হিসেবে তার জীবনে এইসব দুর্গতি বা তার জীবনে এইরকম সমস্যা ক্রিয়েট করেছেন, কারণ সে নিজেই তার সমস্যার যে বীজ সেটা সে বুনেছিল এর আগে। আপনি শুধু দূর থেকে দেখুন এবং মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে অরফ্যান্ড। এর আগে হয়তো আপনার যে শত্রু সে আপনাকে সরি এইরকম অরফেন্ড হিসেবে হয়তো আপনাকে দেখতো, অর্থাৎ আপনাকে ফিল করাতো। হয়তো আপনি নিজেকে অসহায় ভাবতেন, অসহায় ফিল করতেন, সেই শত্রুর সামনে হয়তো আপনি পেরে উঠতে উঠছিলেন না, কিন্তু বর্তমানে এমন কিছু হয়েছে, বর্তমানে সেই শত্রুই কিন্তু সকলের থেকে আলাদা হয়ে গিয়েছে। এমন হতে পারে যে সে বর্তমানে এরকম নিঃস্ব এবং নিজেকে হয়তো সে অসহায় ভাবছে যে সে সে কারুর সাহায্য পাচ্ছে না, সে চাইলেও কেউ তাকে কিন্তু সাহায্য করছে না। এর পরের কার্ড দেখুন এসেছে কো ক্রিয়েট। এখানে দুটো বিপরীত ধর্মী জিনিস থেকে এখানে কিছু একটা ফর্ম হচ্ছে। আপনার যে শত্রু সেও হয়তো এমন কিছু করেছিল, বিপরীত ধর্মী বলতে আমি এখানে বলতে চাইছি এটার মেসেজ যদিও আলাদা, এখানে আমি অন্য মেসেজ দিচ্ছি। সে হয়তো অনৈতিক এমন কিছু করেছিল, সে হয়তো ভেবেছিল সে অনৈতিক কাজগুলো করে সে কিছু একটা করে নেবে, হাসিল করে নেবে, কিন্তু না, ঈশ্বর সেটা হতে দেননি। সে যে অনৈতিক কাজ করেছিল বর্তমানে তার সঙ্গে কিন্তু এইরকম অনৈতিক কিছু ঘটছে। সে আপনার কোনো কিছু করতে হচ্ছে না, তার জীবনে যে অনৈতিক কিছু ঘটছে সেটা কিন্তু অন্য কোনো কারণে হচ্ছে বা অন্য কারোর দ্বারা হচ্ছে, কারণ ইউনিভার্স তাকে সব কিছু ফিরিয়ে দিচ্ছেন। এর পরের যে কার্ড রিজেনারেশন, এখানে আপনার জীবনে সে ধ্বংস চেয়েছিল, আপনাকে হয়তো অনেকাংশে আপনার জীবনে হয়তো ক্ষতিও করেছিল সে, হতে পারে আপনার জীবনে সে এমন পর্যায়ে আপনাকে নিয়ে গিয়েছিল, মানসিক পর্যায়ে হয়তো আপনার খারাপের দিকে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আপনি কিন্তু আবারও নিজেকে রিকভারি করতে পেরেছেন। রিজেনারেশন অর্থাৎ নতুন করে আবারও জেগে ওঠা, অর্থাৎ আপনি জীবন জীবনে কিন্তু নতুন করে আবারও সব কিছু শুরু করতে পারছেন। আপনার জীবনে যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেটা তো হয়েছে, সেখান থেকে আপনি রিকভারি করার চেষ্টা করেছেন, আবার ঘুরে দাঁড়িয়েছেন, এটাই সব থেকে বড় ব্যাপার। এবার দেখব এই ডেকের মাধ্যমে। Seven of Wands, টেম্পারেন্স, আর নিচ্ছিই না টেম্পারেন্সের পরে, এরপরে কার্ড নেওয়ার কোনো প্রয়োজনই বোধ করছি না আমি। প্রথম কার্ডই এসেছে দেখুন সেভেন অফ ওয়ান্স। এখানে সেভেন অফ ওয়ান্স, আপনার যে শত্রু সে কিন্তু অনেক রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে এই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়ার জন্য, কিন্তু এই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়ে সে কিন্তু সার্ভাইভ করতে পারবে না। তার অবক্ষয় কিন্তু অবধারিত, কারণ ঈশ্বর কুপিত হয়েছেন তার উপর। দেখুন এই টেম্পারেন্স কার্ড আসার মানেই কিন্তু ঈশ্বর কুপিত হয়েছেন, ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হয়েছেন এবং তার প্রতি কুপিত হয়েছেন। ঈশ্বর কুপিত হলে কিন্তু তখন কেউ বাঁচাতে পারে না, পৃথিবীর কোনো শক্তি তাকে বর্তমানে বাঁচাতে পারছে না। দেখুন তার এর পরের কার্ডই কিন্তু এসেছে টেন অফ শর্টস। এমন হতে পারে সেই শত্রুটির বর্তমানে এমন পরিস্থিতি যে বলে না লোকে যে জলে বাঘ ডাঙায় কুমির, এমনও হতে পারে যে সে সব দিক থেকেই হয়তো বর্তমানে খারাপ পরিস্থিতিতে রয়েছে। সে তার হয়তো এমন হতে পারে যে তার প্রাণ বাঁচানো বর্তমানে অসম্ভব হয়ে পড়েছে। সে হয়তো নিজেকে বাঁচানোর জন্য অন্য কোথাও পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু সে কোনো না কোনো বিপদের সম্মুখীন হচ্ছে, সেখানেও সে কিন্তু নিজেকে বাঁচাতে পারছে না, অর্থাৎ তার কিন্তু জীবন প্রায় মরণাপন্ন অবস্থায় রয়েছে। এর পরের যে কার্ড দেখুন এইখানে এর পরের কার্ড এসেছে ফোর অফ শর্টস। তার হয়তো সে হয়তো বলতে কারোরকে কিছু বোঝাতে চাইছে, কিন্তু তার সেই কথা হয়তো বর্তমানে কেউ শুনছেই না। তার পক্ষ থেকে সে হয়তো এমন হতে পারে যে তার পক্ষ থেকে বলার মতো কোনো কিছু থাকলেও হয়তো কেউ শুনছে না, তার আওয়াজটুকুও হয়তো কেউ বর্তমানে শুনতে পাচ্ছে না। অর্থাৎ সে কিন্তু কোনো প্রতিবাদ প্রতিরোধ কোনো কিছুই করতে পারছে না, সে কিন্তু এইরকম অসহায় প্রাণীটির মতো বর্তমানে রয়েছে। এর পরের কার্ড আগেই আমি বলে দিয়েছি, যেহেতু টেম্পারেন্স এসেছে, টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড। ঈশ্বর সব কিছুকে ব্যালেন্স করে দেন, পাপ পুণ্য সব কিছু। অর্থাৎ সে পাপী ছিল যে আপনার এত বড় ক্ষতি ক্ষয়ক্ষতি করছিল এতদিন, আপনার সব থেকে বড় শত্রু, তার জীবনে কিন্তু ঈশ্বর কুপিত হয়েছেন বলেই তার জীবনে এরকম ধ্বংসলীলা শুরু হয়েছে এবং ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হয়েছেন, আপনার জীবনে হয়তো আপনি ভালো কিছু শুরু করতে পারছেন এবং আপনার জীবনে ভালো কিছু হচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.